আসসালামু আলাইকুম। বারিক হোমিও ফার্মেসির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে টপিকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হরমোনজনিত সমস্যা। হরমোনের সমস্যা বলতে শরীরের হরমোনের ভারসাম্যহীনতা বোঝায়, যা অনেক ধরনের স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। হরমোন শরীরের বিভিন্ন কার্যক্রম যেমন বৃদ্ধি, বিপাক, প্রজনন এবং মানসিক অবস্থাকে নিয়ন্ত্রণ করে। আসুন জেনে নেই হরমোনের লক্ষণসমূহ। ওজন পরিবর্তন, হঠাৎ ওজন বেড়ে যাওয়া বা কমে যাওয়া, অস্বাভাবিক পিরিয়ড, মাসিক চক্র অনিয়মিত বা অতিরিক্ত রক্তপাত হয়, চুল পড়া বা অতিরিক্ত চুল গজানো, মাথার চুল কমে যাওয়া, মুখে বা দেহের অতিরিক্ত চুল গজায়, মুড সুইচ, হঠাৎ করে মেজাজ খারাপ বা উদ্বেগের সৃষ্টি হয়, ত্বকের সমস্যা, ব্রণ বা শুষ্ক ত্বকের সমস্যা হয়, গর্ভধারণের সমস্যা, সন্তান ধারণে বাধাপ্রাপ্ত হয়, ঘুমের সমস্যা, ঘুম না আসা বা অতিরিক্ত ঘুম। জেনে নেই হরমোনের কারণসমূহ। থাইরয়েড হরমোনের সমস্যা, হাইপার থাইরয়েডিজম বা hyper thyroidism, polycystic ovary syndrome, ইনসুলিনের ভারসাম্যহীনতা, মানসিক চাপ বা অতিরিক্ত স্ট্রেস, খাদ্যাভ্যাসে অনিয়ম বা পুষ্টিকের অভাব, বয়সজনিত পরিবর্তন যেমন মনোপোজ। জেনে নেই এর সমাধান। সঠিক ডায়াগনোসিসের জন্য ডাক্তারের পরামর্শ নিন এবং প্রয়োজন হলে রক্ত পরীক্ষা করুন। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস মেনে চলুন, সবজি, ফল, প্রোটিন এবং ভালো ফ্যাট সমৃদ্ধ খাবার খান, নিয়মিত ব্যায়াম করুন। এবার জেনে নেই হোমিওপ্যাথিক চিকিৎসা। হোমিওপ্যাথিক হলো একটি বিকল্প চিকিৎসা পদ্ধতি যেখানে রোগের কারণ এবং শরীরের সামগ্রিক স্বাস্থ্যের উপর মনোযোগ দেওয়া হয় এবং শরীরের নিজস্ব নিরাময়ের ক্ষমতাকে উৎসাহিত করা হয়। হোমিওপ্যাথিক অনেক হরমোনের সমস্যা যেমন পলিসিস্টিক ওভারি সিনড্রোম, মাসিক চক্রের অসঙ্গতিসমূহ এবং থাইরয়েডের সমস্যা সহ বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যা চিকিৎসা করতে সাহায্য করতে পারে। জেনে নেই হোমিওপ্যাথিক হরমোনের জন্য কিছু মেডিসিন। থুজা হরমোনের অস্বাভাবিকতার জন্য ব্যবহৃত হয়। ক্যালকেরিয়া কার্ব, এটি পিরিয়ডের সমস্যার জন্য উপকারী হতে পারে, বিশেষ যদি পিরিয়ড খুব ভারী হয়। থাইরয়েডের সমস্যার জন্য লাইকোপোডিয়াম বিশেষ কাজ করে। থাইরয়েডিন, এটি সাধারণত থাইরয়েড গ্রন্থির জন্য ব্যবহৃত হয়। চুল পড়া বা ব্রণ হরমোনাল ইমব্যালেন্স এর কারণে ব্যবহৃত হয়। সাইলেশিয়া চুলের দুর্বলতা এবং ব্রণের জন্য বিশেষ কার্যকর। নেট্রাম মিউর ত্বকের শুষ্কতা এবং মানসিক চাপের জন্য বিশেষ উপকারী। হোমিওপ্যাথিক চিকিৎসা নেওয়ার আগে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। হোমিওপ্যাথিক মূলত শরীরের ক্ষমতা বৃদ্ধি করে যাতে একটি নিজস্ব সুস্থ হতে পারে। হোমিওপ্যাথিক ওষুধের উপাদানগুলো খুবই ক্ষুদ্র মাত্রায় থাকে, যা শরীরের মধ্যে সহায়ক প্রক্রিয়া সৃষ্টি করে। যদিও রোগী হোমিওপ্যাথিক চিকিৎসা ভালো ফল পেয়েছেন। হোমিওপ্যাথিক মেডিসিন ধীরে ধীরে কাজ করে এবং সমস্যার মূল কারণ দূর করে, তাই সময় দিতে হবে। হোমিওপ্যাথিক বা অন্য কোনো বিকল্প চিকিৎসা পদ্ধতির আগে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষত যদি আপনি পূর্বে কোনো চিকিৎসা বা ওষুধ ব্যবহার করে থাকেন।